অবশেষে বিয়ের সিজনের শেষে একটা বিয়ের দাওয়াত পেয়ে গেলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমার আম্মুর মামাতো ভাইয়ের বিয়ে, মানে আমার মামা হয়, ওনার বিয়ে। তো আমরা আজকে সবাই হলুদে যাইতেছি। তো দেখতে দেখতে তাদের বাড়িতে চলে আসলাম। তো আসার পর সবাইকে নাস্তা দিছে, নাস্তা খেলাম। তো বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় বাইরের দিকে কি হইতেছে ওইগুলা দেখতেছিলাম। বাইরে ওইখানে বিরিয়ানি রান্না করতেছিল, ওইগুলা দেখতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়। তো কিছুক্ষণ পরে বিরিয়ানি হয়ে গেছে। তো আমাদেরকে আবার বিরিয়ানি খাওয়ার জন্য ডাকছে। বিরিয়ানি খাওয়ার জন্য আমরা সবাই গেছি। তো আমরা সবাই বিরিয়ানি খাইতেছি আর কিছু ভিডিও ক্লিপ নিতেছিলাম আপনাদের জন্য। তো এটা হচ্ছে আমার বোন, তো খাইতেছে আর আমি ভিডিও করতেছি। আমি বলতেছি একটু তাকাইতে, তো ওই কারণে ও মুখে হাত দিয়ে একটু তাকাইছিল। তো তারপর আমরা সবাই শাড়ি পরে বেরিয়ে গেছি। তো ওইখানে লাইটের ফোকাস একটু কম ছিল, ওই কারণে অন্ধকার ছিল, ভিডিও তেমন ভালো আসে নাই। স্টেজে উঠে একে একে সবাই কেক খাওয়াইতেছিল আর ভিডিও করতেছিল, ওই কারণে আমরা বাইরে দাঁড়া দাঁড়া কিছু ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম, তেমন ভালো আসে নাই। তো আমাদেরকেও ডাকছে স্টেজে ওঠার জন্য, ওই কারণে আমি একটু হাসতেছিলাম। তো তারপর আমি আমার কাজিন দুইজন উঠে গেছি স্টেজে মামাকে কেক খাওয়ানোর জন্য আর ভিডিও করতেছিল। তো আমরা ওইখানে হাসতেছিলাম আর ওইখানে সবাই ভিডিও করতেছিল, ওই কারণে একটু হাসি পাইতেছিল। আর সবাই নিচে ছিল, ওই কারণে সবার সামনে কি করতেছিলাম। তো তারপর মামাকে আবার খাওয়ানোর জন্য সাগরানা, আমাদের ফেনী ভাষায় যেটাকে বলে সাগরানা, ওইটা আনছে। তো ওইটা আনার পর আমি একটু ভিডিও করতেছিলাম। তো তারপর সাগরানা খাওয়ার জন্য সবাই যেভাবে গেছে, মনে হয় জীবনে খাওয়া দেখে না, যেভাবে সবাই কাড়াকাড়ি করে খাইতেছিল, সবাই যেভাবে কাড়াকাড়ি করে খাইতেছিল। তো আমি ভিডিও করতে করতে অলমোস্ট খাওয়া শেষ। তো আমি ভিডিও করছিলাম, ওই কারণে আমি নিজে খেতে পারলাম না। তো এটা অনেক মজা যে খাওয়ার জন্য, মানে খাওয়া বলতে এখানে মজা করার জন্য সবাই এরকম কাড়াকাড়ি করে খাইতেছিল আর আমি হাসতেছিলাম আর ভিডিও করতে। তো কিছুক্ষণ পরে আবার মামাকে মেহেদি লাগার জন্য ডাকতেছিল, তো আমরা মেহেদি লাগাই দিতেছি। আমি এক হাতে লাগাইতেছি আর অন্য হাতে আমার কাজিন লাগাইতেছে। তো মেহেদি লাগানো শেষ, তারপর ওরা সবাই চলে যাবে। তো স্টেজে ওইখানে ভালোভাবে ছবি তুলতে পারি নাই, সুন্দর সুন্দর পিক তুলবো। সবাই চলে যাওয়ার পর স্টেজে একেবারে খালি হয়ে গেলে তারপর ছবি তুলবো, নিরিবিলি একটু ভিডিও করব, টিকটক করব, রিলস বানাবো। ওই কারণে আমরা সবাই একেবারে লাস্টে বসে রয়েছি, লাস্টে আসার জন্য। তো আরেক হাতে আমার কাজিন মেহেদি লাগাইতেছিল। তো এখানে হাসতেছিলাম যে সেলিব্রিটি সবাই একসাথে হয়েছে, মানে ভিডিও করতেছিলাম, ওই কারণে সবাই বলতেছে যে সেলিব্রিটি সবাই একসাথে হয়েছে, ওই কারণে আমরা সবাই হাসতেছি। তো একেবারে সবাই চলে যাওয়ার পর নিরিবিলি হয়ে গেছে, সবাই একেবারে লাস্টে চলে গেছে। তো আমরা এখানে ভিডিও করতেছিলাম কিছু। তো ভিডিও ছবি তোলার পর আমরা সবাই চলে গেলাম। তো এটা হচ্ছে হলুদের ভিডিও, বিয়ের ভিডিও দেখার জন্য সবাই পেজে চোখ রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।